আলু ছাড়া কিন্তু মাটন কখনোই সম্ভব না, সে চিকেনই হোক আর মাটনই হোক।
চোদ্দ টাকা, ছ টাকা খরচা না।
এই হচ্ছে রান্না হচ্ছে মিষ্টিদির হোটেলে কলমি শাক, সুন্দর করে আলু চলে গেছে ফোড়ন দিয়ে।
কি ব্যাপার তুমি এত সকালে? এখনো যদি রুটির আইটেম রাখি, ওই দাদা একটু ডাল।
ও মিষ্টি, তাহলে এখন কি আর কাঠের জালে মটন রান্না করছো না?
মিষ্টিদির হোটেলে থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি একদম চিকেন মাটন দিয়ে ভুড়ি ভোজ করতে।
আজকে কিন্তু আরেকবার সেকেন্ড বার কিন্তু চলে আসলাম মিষ্টিদির হাতে রান্না খেতে, মিষ্টিদির নতুন হেসেলে। আজকে শেয়ার করবো তোমাদের সাথে মিষ্টিদির দোকান। আগেও কিন্তু মিষ্টিদির হাতের রান্না খেয়েছি, কিন্তু নতুন হেসেলের রান্না খাইনি। আজকে কিন্তু ফার্স্ট টাইম মিষ্টিদির হাতের মটনটা খেয়ে দেখবো, ঠিক সেই রান্নাটা কি আগের মতনই আছে নাকি নতুন হেসেল করে মিষ্টিদির রান্না পাল্টে গেল। দেখো বাইরে কিন্তু অলরেডি কিন্তু আবার বৃষ্টি আসছে, আর এইদিকে কিন্তু দেখছি মিষ্টিদি কিন্তু একদম গরমা গরম কড়াইতে এক কড়াই চিকেন কষিয়ে নিচ্ছে। কি মিষ্টিদি, চিকেন কি প্রায় হয়ে এসছে না এখনো হবে?
হুম, হবে,
একদম দেখো, আর স্পেশালি কিন্তু যেটা তোমাদের সাথে শেয়ার করব, স্পেশালি হচ্ছে আজকে কিন্তু চলে এসেছি। আগের দিন অলরেডি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো মিষ্টিদির চিকেন রান্নার তেঁতুলের ডাল খাওয়াতে, আর আজকে কিন্তু চলে এসেছি মিষ্টিদির হাতের মটন খাওয়াতে। ও মিষ্টিদি, মটন হবে তো?
হ্যাঁ হবে।
আর এই হচ্ছে দেখো, এখনো কিন্তু রান্না সব কমপ্লিট হয়নি। এখানে শাক কাটা রয়েছে, ওদিকে কিন্তু দেখালাম এই চিকেন রান্না হচ্ছে, আর এখানে মিষ্টিদি কিন্তু তরকারির আলু টালু সব কেটে নিচ্ছে। দেখতে থাকো, আরো দেখবে। এই যে মাছ ভাজা হচ্ছে, এটা কি মাছ ভাজছো মিষ্টিদি? বাটা মাছ। আজকে কি শুধু বাটাই হয়েছে মিষ্টিদি? এই কিন্তু মাছ ভাজা রেডি। দেখো এই কিন্তু কড়াইয়ের মধ্যে পড়ে গেছে খাসির মাংস, মিষ্টিদির হাতে সে স্পেশাল মটন। ও মিষ্টিদি, তাহলে এখন মটন আর কাঠের জালে রান্না হচ্ছে না?
না গো, হচ্ছে না।
হুম,
কাঠের জালে নয়, মিষ্টিদির হাতে বাটা মশলায় রান্না করা একদম কষা কষা মটন, দেশি মটন।
দেখো এ পাশে কিন্তু একদম খাবারের থালি নিয়ে সবাই বসে পড়েছে। আপনি কোথা থেকে এসেছেন? বারাসাত। আর আপনি?
নহাটা, নহাটা।
নহাটা। তা খাবার কেমন?
খাবার হেভি, মিষ্টি বৌদি খাবার মিষ্টির মতো একদম।
মিষ্টির মতন। কি খেলেন, মটন না মাছ?
এক খেলাম এক
আচ্ছা, ভালো লেগেছে তাই তো?
ভালো লেগেছে। ডাল তো মনে হচ্ছে চুমুক দিয়ে খেয়ে নি।
হ্যাঁ, এত ভালো ডাল, বাপরে বাপরে।
হ্যাঁ, একেবারেই ডাল।
আর এই কাকিমাকে বলি কেমন লাগলো?
ভালো, খুব সুন্দর রান্না।
মানে মিষ্টিদির হাতের একদম বাঙালি খাবার,
হ্যাঁ, বাঙালি খাবার। খাসির মাংস খেলাম।
খাসির মাংস দিয়ে।
হ্যাঁ, তারপরে এগ খেলাম, তারপরে ডাল, বাঁধাকপি।
মানে একদম ঘরোয়া খাবার খেতে গেলে মিষ্টিদির দোকানে আসতে হবে।
হ্যাঁ, একদম। হ্যাঁ, বারাসাত।
কোথা থেকে এসছে? বারাসাত। বাবা, এত দূর থেকে মিষ্টিদির হাতে রান্না, তাহলে আবারও আসবেন তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পুরো ফাঁকা হয়ে গেছে। আর আর সবাই তো বলছে ডাল খুব ভালো।
হ্যাঁ, ফেভারিট ডাল হয়েছে।
এটা কি তোমার সেই পঁয়ত্রিশ টাকার থালি যাচ্ছে? মিষ্টি, তুমি তাহলে একটা মটন থালি সাজিয়ে দাও।
এটা কি মিষ্টি দি? কলমি শাক। তারপরে এটা যাচ্ছে বাঁধাকপি।
দেখো মিষ্টিদির দোকানে এসে কিন্তু বসে পড়েছি। চিকেন মাটন, সঙ্গে তেঁতুল দিয়ে ডাল, কলমি শাক, সঙ্গে একটা ভেজ পকোড়া, আর অবশ্যই আছে কিন্তু বাঁধাকপির ঘন্ট। আর এই পুরো থালিটার দাম পড়ছে মাত্র একশো দশ টাকা। এবার চলো এক এক করে বাটিগুলো নামিয়ে খাবারের দিকে হামলা করা যাক। দেখো এখানে কিন্তু কলমি শাক বাঁধাকপিটাকে সাইড করে প্রথমেই চলে গেলাম তেঁতুল দিয়ে টক ডালে। আর সুন্দর করে মাখিয়ে নিয়ে ভাতটা যখন গালের মধ্যে দিলাম, উফ, মনে হচ্ছে কি এ যেন স্বর্গসুখ। আগেও আমি এই তেঁতুল দিয়ে টক ডালটা খেয়েছিলাম, অসাধারণ লেগেছিল। আর সেই সঙ্গে দেখো রয়েছে কিন্তু একটা ভেজ পকোড়া, যেটা বাঁধাকপি দিয়ে করা, মিষ্টিদির মেয়ে করেছে, অসাধারণ খেতে হয়েছে। বাজারে কিন্তু এই সময় বাঁধাকপির চরম দাম, কিন্তু তার মধ্যেও কিন্তু থালিতে মিষ্টিদি দিচ্ছে বাঁধাকপির ঘন্ট, যেটা খেতেও অসাধারণ। দেখো আজকের খাবারটা নেওয়াই কিন্তু আমার মাটন ভাত, মানে মাটন থালিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য।
হয়েছে।
আর সেই মতো কিন্তু এক পিস চিকেনও আমি নিয়ে নিয়েছি। চলো চিকেনটা খেয়ে দেখা যাক। এবং চিকেনটা কিন্তু বেশ মন পছন্দ মতো চয়েস করে নিয়েছি মিষ্টিদির কাছ।
আহা, থেকে
চিকেনের পিসটা ছিল লাজবাব, মুখে দিতেই মনে হলো কি পুরো মাখন। আরে হ্যাঁ রে বন্ধুরা, পুরো মাখন।
আগে আগের ভিডিওতে
ভিডিওতে কিন্তু আমি অলরেডি চিকেন রিভিউ তোমাদের সাথে শেয়ার করেছি, তবে এবার স্পেশালি কিন্তু চলে এসেছি মাটনের দিকে। সুতরাং মাটন রিভিউটা কিন্তু তোমাদের সাথে স্পেশালি দেব। চলো তাহলে এবার মাটনের ঝোলটা সুন্দর করে ভাতে ঢেলে নেওয়া যাক। আর ঝোলটা কিন্তু বেশ গাঢ় গাঢ়, আর বিশেষ করে তার সাথে এরকম একটা জাম্বু সাইজের আলু রয়েছে। এবার চলো সুন্দর করে ভাতটাকে মাখিয়ে নিয়ে এক গাল ভাত যখন মুখে পুরে দিলাম, আহা, সে যেন অপূর্ব খেতে লাগছে। আর বিশেষ করে মিষ্টিদির একটা গুণ আছে, সমস্ত রান্না কিন্তু মিষ্টিদি বাটা মশলায় করে, এর জন্য তার স্বাদটাই ছিল অসাধারণ। এবার হচ্ছে সেই ঐতিহাসিক পালা। এবার চলো তোমাদের সাথে মাটনটা শেয়ার করি। দেখো মাটনটা কিন্তু বেশ একটা থলথলে চর্বিওয়ালা মাটন দিয়েছে, যে মাটনটা একটু তোমাদেরকে দেখাই, ইয়া বড় বড় একটা পিস।
ইয়া একটা।
এবার চলো মাটনটা খেয়ে নেবার পালা। আহা, মাটনটা মুখে দিয়ে, এটা কিন্তু একদম রেওয়াজি খাসি নয়, একদম দেশি খাসি, যেটা মুখে দিতেই জাস্ট মাখনের মতো গলে গেল, মাখনের মতো।
চলো তাহলে এখানে দেখো পুরো থালার সমস্ত খাবারগুলো রয়েছে, যেটা পুরো দেখাতে গেলে ভিডিওটা আর কমপ্লিট হবে না, তাই পুরো খাবারটা আমি শিগগির শিগগির খেয়ে নিই। তবে তোমরা কিন্তু কমেন্ট করে যেও না। আর একই নামে Foodie Piu নামে কিন্তু আমার ইউটিউব ফেসবুক দুটো পেজই রয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে বলে রাখি, চাঁদপাড়া মিষ্টিদির হোটেলটা কিন্তু পাবে তোমরা একদম চাঁদপাড়া স্টেশনে নেমে।
তাহলে কি ভিডিওটা দেখে সুন্দর করে একটা কমেন্ট করে যাও, আর সেই সঙ্গে আমার নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো। চলো তাহলে আজকের ভিডিও অবধি, টাটা।